ওরে সুখ হইল না অঞ্জনার এই জীবনে, ওরে সুখ হইল না অঞ্জনার এই জীবনে, বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া, বেইমানি রে বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। ওরে সুখ হইল না অঞ্জনার এই জীবনে, ওরে সুখ হইল না আমার এই জীবনে, বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া, বেইমানি রে হে বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। আমি কি আর আমার আছি বন্ধু তোরে চাই, তুই সারা এই হৃদয় না বেঁচে থাকা দায়। আমি কি আর আমার আছি বন্ধু তোরে চাই, তুই সারা এই হৃদয় না বেঁচে থাকা দায়। দুঃখের কথা কইতে গেলে, দুঃখের কথা কইতে গেলে এই দুনিয়ায় ভালো নয়, বেইমানের বাচ্চা রে এ বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। একটি ডালে দুইটা পাখি, কত নায়ালন্দে তাকি, পীড়িত নামের কষ্ট বুকে সারা বেলাই ভাবি, কষ্ট আমার সঙ্গের সাথী, কষ্ট আমার সঙ্গের সাথী, কষ্ট আমার জীবনে। বন্ধুরে বুকের ভিতর রাইখা তুষের আগুন জ্বালাইলা, ওরে সুখ হইল না অঞ্জনার এই জীবনে। বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া, বেইমানি রে বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা।
তো প্রিয় দর্শক, আসলে অঞ্জনা পুরো ফাটিয়ে দিয়েছে। আসলে অঞ্জনা যে এটা হয়তো সে ইনস্ট্যান্ট বসে তার মনের কথাগুলো গানে গানে আপনাদের কাছে উপস্থাপন করেছে। সবকিছু মিলে এই যে আমাদের পাশে খায়রুল কাকা আছে, কাকা এমনকি এই যে অঞ্জনার উদ্দেশ্যে কোনো গান টান হইব নাকি, লিখবেন টেখবেন নেই?
না না, আসলে কি বলবো, অঞ্জনার গানটা শুনে অরিজিনালি, হ্যাঁ, যেই হৃদয়ের যেই যার অন্ততপক্ষে হৃদয়ের ভিতরে মানুষত্ববোধ আছে, অন্ততপক্ষে হৃদয়ের চক্ষু দিয়ে অশ্রু ঝরবে, যে পারফরমেন্স আর এত সুন্দর গান, হ্যাঁ, আসলে উনি অত্যন্ত একজন খুব ভালো একজন শিল্পী হবে ভবিষ্যতে।
হ্যাঁ,
আর
তো ওর জন্য কি আপনি কোনো গান টান লিখছেন কিনা?
ওর জন্য গুরু মিউজিক স্টেশন আকাশ ইসলাম আমাকে বলছে, বলার পর আমার তো গান অলরেডি 200-300 গান আছি, যত গান ভালো লাগে এনে সুমায়ার আছে, তারপরে অঞ্জনা, আরাজ।
আচ্ছা, ওইখান থেকে কোনো একটা গান দিয়ে দিবে,
ব্যাপারটা হচ্ছে যে তারা একটা প্ল্যাটফর্ম, তারা ভালো অবস্থানে যাক, হ্যাঁ, দুঃখীর মুখে যদি হাসি ফোটে, হ্যাঁ, ওইটা, হ্যাঁ, ওইটা অনেক ব্যাপার।
এটাই তো অনেক।
আর ওইটা দেখে যে সুখ বা শান্তি অনুভূতি করে সেই মানুষ।
আচ্ছা।